Vivo X200 12 512 GB best প্রাইসে পাচ্ছে।
60,000 টাকা। হ্যাঁ ভাই, কন্ডিশন গুলো দেখেন ভাই, কন্ডিশন আমার প্রোডাক্টের
আচ্ছা, কন্ডিশন সুপার ম্যাজিক 5 প্রো 12 256 100x zoom only 35,000 টাকা।
256
12 512 জিবি অনলি পাচ্ছি 37,000 টাকায়।
অনলি 37,000 টাকা।
আচ্ছা, অনলি 27,000 টাকায় 12 256 মোটরোলা S60 fusion পাচ্ছেন কিন্তু, ঠিক। অনলি 30,000 টাকায় স্যামসাং S23 8 GB 128 GB, মানে 23,000 টাকায় দিচ্ছেন না?
একদমই অস্থির। জি ভাইয়া, টাকা।
22,000 টাকা।
জি ভাইয়া,
আচ্ছা, অনলি 22,000 টাকায় মোটরোলা S50 নিয়েও পাচ্ছেন কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট আজকের জন্য 24,000 ভাইয়া।
আচ্ছা, 24,500 টাকা ভিভো V30, 16,000 টাকা।
12 256 জিবি অনলি 16,000 টাকা ভাইয়া। দিয়ে দিচ্ছি 25,000 টাকা ভাইয়া।
অনলি 25,000 টাকায় ভিভো X80।
256 ভাইয়া।
অস্থির লেভেলের ক্যামেরা, তাই না ভাই?
হ্যাঁ, ক্যামেরা মারাত্মক ক্যামেরা ভাই এটা।
ক্যামেরা দেখলে আপনার পছন্দ হবে এক কথায়।
প্রাইস দিয়ে দিচ্ছি 11,500 টাকা ভাইয়া।
অনলি 11,500, 20,000 টাকা Realme P2 Pro পাচ্ছেন, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ
54 8 128 box only 21,000 একদম।
হ্যাঁ ভাইয়া, একদম
আচ্ছা, Xiaomi 12 only কিন্তু 23,000 টাকা, অস্থির লেভেলের ক্যামেরা।
অনলি 3,000।
6 128 থাকবে কত আছে?
আজকে প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 15,500 টাকা ভাইয়া।
অনলি 15,000,
23,500 256 ভাইয়া, 256 আর অন্যরকম দিতে পারবো আপনাকে
23,500 টাকায় 256 জিবি। আচ্ছা, তো আইফোন 12 আজকে অনলি 28,000 টাকায় পাচ্ছি, নো ইস্যু।
28,000 টাকা, কোনো ইস্যু নাই ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা? প্রো
100% ব্যাটারি হেলথ, 128 জিবি ভাই।
আচ্ছা 128। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 ব্লকে সব খান টেলিকম বিডি। আর খান টেলিকম বিডি সবসময় কিন্তু ফ্ল্যাগশিপ ফোন নিয়ে কাজ করে। ফ্ল্যাগশিপের পাশাপাশি আপনি 10-12 হাজার টাকায় স্মার্টফোন পেয়ে যাবেন। শুধুমাত্র ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রিয় মুখ শাহন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি আছেন ভালো ভাই?
আমিও আছি আলহামদুলিল্লাহ। ভাই, আজকে তো অনেক ভরা কালেকশন,
ভাই আজকে ধামাকা অফার, আজকে কিছু ইউনিক ইউনিক প্রোডাক্ট আনছে, ওগুলো আপনি দেখাবো আজকে।
আনকমন রেয়ার কালেকশন অফারে থাকবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, অফারে মানে একদম অফারে ভাইয়া।
ভাই, প্রোডাক্টের গুণগত মান কেমন হবে?
গুণগত মান আমি আমার কথাই বিশ্বাস করা লাগবে না, আপনি দেখবেন, দেখার পরে যেটা বেটার মনে হবে ওটাই বলবেন ভাই।
ভাই, এটা ভালো বলছেন। আচ্ছা যাই হোক,
হ্যাঁ ওইটা ভাই অনেকে পাওবাজি কথা কওয়া যায়, ওইটা কয়ে লাভ নেই, এখন চলে মার্কেটে পাওবাজি কথা।
আচ্ছা তো আচ্ছা, প্রত্যেকটা ডিভাইসের ওয়ারেন্টি গ্যারান্টি, কুরিয়ার প্লেসটা বলে দিয়েন।
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে ঢাকার ভিতরে 7 days replacement, 2 year service warranty, আর ঢাকার বাইরে হচ্ছে 10 days replacement, 2 year service warranty. আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন তাদের হচ্ছে 1020 টাকা কিংবা 2040 টাকা বিকাশ পেমেন্ট করে প্রোডাক্টটি অর্ডার করুন। অর্ডার করার পরে দেন আমরা কুরিয়ারে পাঠানোর পরে আপনি ওইখানে বসে কুরিয়ারের ওইখানে বসে প্রোডাক্টটি যে রিল্যাক্সে চেক করে যদি মনে করেন ওকে, দেন আপনার বাকি টাকাটা ওখানে পে করবেন।
আচ্ছা, যারা শপে এসে নিতে চায় লোকেশন বলে দেন।
আর যারা আমাদের শপে এসে নিতে চান তারা হচ্ছে Jamuna Future Park level 4 ব্লকে। শপ নম্বর হচ্ছে 003B2। শপ নামটা হচ্ছে আপনার খান টেলিকম বিডি। নয়তো বা আপনার লেভেল 4-এ 1 নাম্বার লিফটের সামনে এসে আমাদের কল দিলে হবে ভাইয়া।
আচ্ছা, তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
তো আজকে বিসমিল্লাহ পরে শুরু করলাম আপনার হনর দিয়ে ভাইয়া।
Honor
Honor Magic 5 Pro 12/256 GB, একবারে সুপার ফ্রেশ ভাইয়া, একটা চুল পরিমাণ স্ক্র্যাচ পাবেন না ভাইয়া একবারে।
সুপার ফ্রেশ। আচ্ছা, হনর ভাই এগুলো ফ্ল্যাগশিপ ডিভাইস এক কথায়, বুঝছেন?
হ্যাঁ, ফ্ল্যাগশিপ ডিভাইস ভাই। এই সেটগুলো আসলে মার্কেটে অ্যাভেলেবেল নাই, কাস্টমারের চাহিদা বিধায় আমি এই প্রোডাক্টগুলো আনছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, 100x zoom. আচ্ছা, 100x zoom.
100x zoom Honor Magic 5 Pro, এটার প্রাইস আপনার আজকে অফার প্রাইস দিচ্ছি, তবে ম্যাক্সিমাম আপনার মার্কেটে চলে 40-42 এরকম ভাইয়া। তো আজকে 4-5 হাজার টাকা লেস করে আমি প্রাইস দিয়ে দিচ্ছি আপনার অনলি 36,000 টাকা ভাইয়া, 36,000 টাকা।
36,000। না, আজকে 35 করে দিবেন,
35 করে দেবো ভাই? ওকে, আপনার ভিউয়ার্সের জন্য 35 করে দিলাম ভাইয়া,
35 করে দেন। আচ্ছা, হনর ম্যাজিক 5 Pro 12/256 100x zoom only 35,000 টাকা।
256 GB, only 35,000 টাকা ভাইয়া।
এক কথা ভ্যালু ফর মানি, তাই না ভাই?
100% ভাইয়া, মার্কেটে আপনি 40-এর নিচে পাবেন না,
আচ্ছা, আর ডিসপ্লে ক্যামেরার কথা বলতে গেলে এক কথায় অস্থির, যদিও চার্জ নাই, একদম বন্ধ হয়ে গেছিল, চার্জ নাই একদম।
একদম অস্থির ভাই।
আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা ভাই?
নেক্সট চলে যাচ্ছে এই যে আরেকটা ইউনিক ইউনিট ভাই, Xiaomi 13, কিউট একটা ডিভাইস ভাই, আমার 12 512 জিবি ডিভাইসটা
আচ্ছা, Xiaomi 13। আচ্ছা, 12 ভাই 12 512 জিবি নাকি? আচ্ছা আচ্ছা, Xiaomi 13 12 512 জিবি কত দিবেন আজকে?
আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছে আপনার কত, 38,000 টাকা ভাইয়া, অনলি 38,000।
অনলি 38,000 টাকা।
Xiaomi 13 12 512 GB ভাই।
আচ্ছা
স্টোরেজটা আপনার স্টোরেজটার জন্য 2-3 হাজার টাকা বেশি হচ্ছে আপনার।
আচ্ছা, Xiaomi 13।
মার্কেটে আপনার এটা মাস্ট বি আপনার 40-42 ভাই।
আচ্ছা দেখেন Xiaomi 13 আজকে 37 করে দেবেন নাকি ভাই?
37, ওকে দিয়ে দিলাম 37 ভাই, আপনার জন্য আজকে সব চাইরা দিলাম ভাই,
37। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো Xiaomi 13 12 512 GB only পাচ্ছি 37,000 টাকায়।
অনলি 37,000 টাকা ভাই।
12 512 জিবি কিন্তু অনলি 37,000 টাকায়। নেক্সট কোনটা দেবো আমরা?
নেক্সট হচ্ছে যে সবার পছন্দের একটা প্রোডাক্ট ভাইয়া, Vivo X200 ভাইয়া।
আচ্ছা আচ্ছা, Vivo X200 পলি।
এই সেটের চাহিদা অনেক বেশি ভাইয়া, অনেকের পছন্দের একটা, অনেকের স্বপ্নের একটা ফোন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা প্রোটেক্টর লাগানো আছে কিন্তু, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, Vivo।
এটা জুম লেন্সের যেরকম একটা স্যাটিসফাই, আপনার S23 Ultra তো এরকম একটা ইয়া পাবেন না।
আচ্ছা আচ্ছা, জোস জোস কিন্তু ভিভো।
জোস মানে একদমই জোস ভাই, ক্যামেরা ইয়াটা দেখলে মনে হয় একটা DSLR এর মতো ভাইয়া ফোকাসটা আপনার।
হ্যাঁ হ্যাঁ, DSLR camera. তো Vivo X200
X200 এটা হচ্ছে 12 512 জিবি ভাইয়া, একবারে সুপার ফ্রেশ, চুল পরিমাণ স্ক্র্যাচ নাই, যদি একটা স্ক্র্যাচ দেখাতে পারেন একটা গ্লাস প্রোটেক্টর ফ্রি ভাইয়া।
12 512 জিবি। আচ্ছা আচ্ছা, 12 512 জিবি থাকবে কত আজকে?
আজকে 12 512 জিবি দিয়ে দিচ্ছে অনলি 60,000 টাকা ভাইয়া।
মানে 60,000 টাকা।
65 নিয়ে 65, 62, 65 আপনার মার্কেটে অ্যাভেলেবেল ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা, তো Vivo X200 12 512 GB only কত?
60,000 টাকা ভাইয়া, অনলি 60,000 টাকা।
আচ্ছা, অনলি 60,000 টাকা Vivo X200 12 512 GB, বেস্ট প্রাইসে পাচ্ছে।
হ্যাঁ ভাইয়া, কন্ডিশন গুলো দেখেন ভাইয়া, কন্ডিশন আমার প্রোডাক্টের কন্ডিশন।
আচ্ছা, কন্ডিশন তো সুপার মেইন কন্ডিশন, তাই না?
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা আচ্ছা, দেখেন Vivo X200 যারা নিতে চান দ্রুত চলে আসতে পারেন। দেখেন ক্যামেরা বলেন, ওয়াইড অ্যাঙ্গেল বলেন, একদম সব কিন্তু একুরেট আছে, অস্থির লেভেলের ক্যামেরা।
এই সেটগুলো দিয়ে অনেকে ম্যাক্সিমাম আপনার ব্লগ করে থাকে, ব্লগ।
আচ্ছা আচ্ছা, তো 12 512 জিবি পাচ্ছি কত টাকা আজকে?
মাত্র 60,000 টাকা, মাত্র 60,000।
মাত্র 60,000 টাকা। ভিভো X200 12 512 GB, global device, তাই না ভাই?
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
এরপরে আছে আপনার S23 ভাইয়া, অনেকগুলো ইউনিট আছে ভাইয়া।
S23। আচ্ছা, S23 8 256।
8 256 GB আছে, 8 128 জিবি আছে। 8 256 জিবি আজকে প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 38,000 টাকা ভাইয়া।
আচ্ছা, কত থাকবে? অনলি 38,000 টাকা।
হ্যাঁ, S23 8 256 GB 5G, একবারে সুপার ফ্রেশ মিন্ট কন্ডিশন।
38,000 টাকায় স্যামসাং S23।
হ্যাঁ, আর 8 128 জিবি একটা আছে ভাই, এটা প্রাইসটাও কম দিচ্ছি আপনার।
আচ্ছা আচ্ছা,
8 128 জিবি আজকে প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 30,000 টাকা ভাইয়া।
অনলি 30,000 টাকা।
হ্যাঁ, S23 8 128 GB only 30,000 টাকা।
আচ্ছা, অনলি 30,000 টাকায় স্যামসাং S23 8 GB 128 GB, বেস্ট প্রাইসে পাচ্ছি এক কথায়।
হ্যাঁ, 100% বেস্ট প্রাইস ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এবার নেক্সট
এরপরে নেক্সট আছে আপনার S22 ultra ভাইয়া, 12 256 GB.
S22 ultra 12 256, S22 ultra থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে আপনার 46,000 টাকা ভাইয়া, 46,000 টাকা, 12 256 জিবি অনলি 46,000।
46,000 টাকা। 12 12 256, অনলি 46,000 টাকা। আচ্ছা,
এরপরে আপনার স্যামসাং এর ইউনিট আছে S22 ভাইয়া, অনেকগুলো ইউনিট আছে, দেখে শুনে যেটা পছন্দ হয় ওইটা নিয়ে যেতে পারবেন ভাইয়া।
S22 অনেকগুলো ইউনিট আছে। আচ্ছা, স্যামসাং,
8 128 জিবি আছে, 8 256, দুইটা ইউনিট আছে, প্রোডাক্ট আছে, কোয়ান্টিটি আছে, যেটা ভালো লাগে ওইটা দেখে নিতে পারবেন আপনার।
আচ্ছা, স্যামসাং S22 থাকবে কত আজকে?
আর 8 128 জিবি যেটা, ওটা থাকছে আপনার 28,000 টাকা ভাইয়া, অনলি 28,000 টাকা।
অনলি 28,000। অনলি 28,000 টাকায় স্যামসাং S22,
আর 8 256 GB আপনার প্রাইস থাকছে 30,000 টাকা ভাইয়া, অনলি 30,000 টাকা।
অনলি 30,000 টাকা। অনলি 30,000 টাকা স্যামসাং S22।
কন্ডিশনের উপর ডিমান্ড করে প্রাইস, কন্ডিশন যদি একটু খারাপ হয় তখন প্রাইসটা আর একটু খারাপ করে দেওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা, এবার নেক্সট কোন দেবো আমরা?
নেক্সট আছে আপনার S22 plus ভাইয়া, 8 128 GB,
S22 plus 8 128 কত থাকবে আজকে?
8 128 জিবি আজকে প্রাইস দিয়ে দিচ্ছে অনলি কত?
অনলি কত?
31,000 টাকা ভাইয়া, 31,000 টাকা।
অনলি 31,000। আচ্ছা, S22 plus only
আর 8 256 জিবি আছে অনলি 33,000 টাকা, অনলি 33,000 টাকা।
অনলি 33,000, অনলি 33,000 টাকা। নেক্সট কোন দেবো আমরা?
নেক্সট আছে আপনার স্যামসাং S21 ভাইয়া, অনেকগুলো ইউনিট আছে, 8 256 জিবি 5G ভাইয়া, 5G আজকে প্রাইস দিয়ে দিচ্ছি 24,500 টাকা ভাইয়া, 24,500।
স্যামসাং S21। আচ্ছা, স্যামসাং S21 আর আচ্ছা, 5G কত দেবেন আজকে? অনলি 24,500।
স্যামসাং S21 8 256 জিবি অনলি 24,500।
আচ্ছা, 24,500 টাকা S21 8 256।
challenge price ভাইয়া, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। হ্যাঁ, নেক্সট আমরা মোটরোলা চলে যাই।
আচ্ছা, এবার নেক্সট। আচ্ছা, মোটরোলা
ইউনিক কালেকশন, মোটরোলা অনেকের পছন্দ হয়। মোটরোলা 860 ফিউশন ভাইয়া, 12 256 GB, pink colour ভাইয়া।
60 fusion 12 256, পিঙ্ক কালার,
আর এটার প্রাইস থাকছে আপনার অনলি 27,000 টাকা ভাইয়া, অনলি 27,000 টাকা।
অনলি 27,000 টাকায়। আচ্ছা, অনলি 27,000 টাকায় 12 256 মোটরোলা 60 ফিউশন পাচ্ছেন কিন্তু, ঠিক আছে।
জি ভাইয়া।
আচ্ছা, এরপরে?
এরপরে আছে মোটরোলা 850 ফিউশন ভাইয়া, দুইটা ইউনিট আছে, 12 256 আছে, 8 128 জিবি আছে।
আচ্ছা, S50 12 256। আচ্ছা,
12 256 জিবি আজকে প্রাইস দিয়ে দিচ্ছে আপনার অনলি 26,000 টাকা ভাইয়া, অনলি 26,000, 12 256 জিবি।
অনলি 26,000 টাকায় 12 256। আচ্ছা আচ্ছা,
আর 8 128 জিবি যেটা, ওটা দিয়ে দিচ্ছে আপনার কত?
23,000 টাকা ভাইয়া।
তাহলে 23,000।
অনলি 23,000 টাকা।
আচ্ছা, 8 128 অনলি কিন্তু 23,000 টাকা পেয়ে যাচ্ছে।
23,000, একবারে কিউট একটা ডিভাইস ভাই।
কিউট একটা ডিভাইস একদম দেখতে পাচ্ছেন, ক্যামেরাটা মানে অল ওকে আছে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ ভাইয়া, অস্থির ভাই, একদমই অস্থির।
আচ্ছা, ডিসপ্লেটা অস্থির আর কি এক কথায়, মানে 23,000 টাকায় দিচ্ছেন না?
জি ভাইয়া।
আচ্ছা, Motorola Edge 50 Fusion only কিন্তু 23,000 টাকা। নেক্সট।
নেক্সট আছে Motorola 50 নিও ভাইয়া।
50 নিও।
8/256 জিবি।
আর 256।
এটা প্রাইস আজকে দিয়ে দিচ্ছি 22,000 টাকা ভাই, অনলি 22,000 টাকা।
অনলি 22,000 টাকা।
জি ভাইয়া,
আচ্ছা, অনলি 22,000 টাকায় Motorola Edge 50 নিও পাচ্ছেন কিন্তু বেস্ট প্রাইসে।
বেস্ট প্রাইস ভাইয়া।
আচ্ছা, এবার নেক্সট।
Motorola Edge 40 ভাইয়া।
Motorola Edge 40।
Edge 40 আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া।
আচ্ছা, কত দেবেন আজকে?
আজকে দিয়ে দিচ্ছি 21,500 ভাই, একবার অফার প্রাইস।
অনলি 21,500 টাকা Edge 40, 8 256।
8/256 GB.
আচ্ছা, 8 256। নেক্সট।
এরপরে আছে Motorola G54 ভাইয়া।
G54।
আজকে প্রাইস দিয়ে দিচ্ছি আপনার 13,500, যাদের মিড রেঞ্জের বাজেট তাদের জন্য এটা।
আচ্ছা, 13,500।
জি, Motorola G54
আচ্ছা, Motorola G54 only কিন্তু 13,500 টাকায়, 8 128, তাই না?
অনলি 13। হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, 13,500।
এরপরে আছে Xiaomiর কিছু সেট ভাইয়া, Note 30 5Gটা, এটা হচ্ছে 5G ভাইয়া।
Xiaomi Note 13 12 256। আচ্ছা, Note 13 12 256।
হ্যাঁ, 12/256 দুইটাই ইউনিট আছে, একবারে কন্ডিশনও বেস্ট কন্ডিশন আছে, তো দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
একবার অথেন্টিক ডিভাইস, 100% অথেন্টিক আছে।
থাকবে কত আজকে?
আজকে এটা প্রাইস দেওয়া দিচ্ছে আপনার 16,000 টাকা ভাইয়া।
অনলি 16,000 টাকা।
12/256 জিবি অনলি 16,000 টাকা ভাইয়া,
আচ্ছা, 12 256 অনলি 16,000 টাকা।
অনলি 16,000। Redmi Note 30 5G।
আর রেড, আচ্ছা, Redmi Note 13 5G 12 256 only 16,000 টাকা।
হ্যাঁ, গ্লোবালটা, এটা গ্লোবাল কিন্তু ভাইয়া।
আচ্ছা, গ্লোবালটা কিন্তু অস্থির দাম। আচ্ছা, এবার নেক্সট।
এরপরে চলে যাচ্ছে আপনার ভিভোতে চলে যাবে, Vivo X80।
আচ্ছা, Vivo Vivo X80
Vivo X80 8/256 GB.
কত দেবেন আজকে?
আজকে এটার অফার প্রাইস দিয়ে দিচ্ছি 25,000 টাকা ভাইয়া।
অনলি 25,000 টাকা Vivo X80, 8 256।
X80 only 25,000 ভাই, বেস্ট প্রাইস। হ্যাঁ, Vivo X90 ভাইয়া।
আচ্ছা, নেক্সট। X90
X90 8 2, এটাও 8/256 জিবি আপনার। এটা প্রাইস দিয়ে দিচ্ছি অনলি কত দেবো ভাই?
কত দেবেন আজকে?
আর আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি 32,000 ভাইয়া।
অনলি 32,000 টাকা।
X80 32,000, 8/256 ভাইয়া।
আচ্ছা, অস্থির লেভেলের ক্যামেরা, তাই না ভাই?
হ্যাঁ, ক্যামেরা মারাত্মক ক্যামেরা ভাই এটা।
ক্যামেরা দেখলে আপনার পছন্দ হবে এক কথায়, ঠিক আছে, এরকম ক্যামেরা। নেক্সট কোন দেবো আমরা?
নেক্সট আছে ভিভো V30 ভাইয়া।
Vivo V30।
জি।
আচ্ছা, Vivo V30 slimless একটা ফোন, ঠিক আছে। Vivo V30 8 128 থাকবে কত আজকে?
হ্যাঁ ভাইয়া, আজকে এটা প্রাইস অফার প্রাইস দিয়ে দিব ভাইয়া।
কত আছে?
গত ভিডিও ছিল 25,500, আজকে 24,500, 1,000 টাকা ডিসকাউন্ট আজকের জন্য, 24,000।
25,500, 1,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, 24,500 টাকা Vivo V30।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, এরপর Vivo V40।
এরপরে Vivo V40 ভাইয়া।
আচ্ছা আচ্ছা, 8 256
Vivo V40 8/256 GB আজকে দিয়ে দিচ্ছে আপনার অনলি 28,500 টাকা ভাইয়া।
অনলি 28,500,
28,500 Vivo V40 ভাইয়া, বেস্ট প্রাইস।
28,500 টাকা। নেক্সট কোন দেবো আমরা?
এরপরে নেক্সট আছে আপনার V27 আপনার।
Vivo V27। আচ্ছা, 8 128 Vivo V27 থাকবে কত আছে?
আজকে প্রাইস দিয়ে দিচ্ছে 22,500 টাকা ভাইয়া।
তাহলে 22,500, 22,500।
8/128 জিবি 22,500।
নেক্সট কোন দেবো আমরা?
এরপরে আছে Vivo T3X ভাইয়া,
Vivo T3X 6 128।
6/128, আজকে প্রাইস থাকছে 13,000 টাকা ভাইয়া, অনলি 13,000 টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? তাহলে 13,000, 6 128 অনলি 13,000। আচ্ছা, নেক্সট
এরপরে আছে Vivo Y28s,
Vivo Y28s 6 128।
আজকে থাকছে আপনার 11,500 টাকা ভাই।
অনলি 11,500, 6/128, 11,500 টাকা।
6/128 জিবি, 11,500। এরপরে আছে Vivo T3 Lite,
T3 Lite
এটা প্রাইস থাকছে আপনার আজকে 11,000 টাকা ভাইয়া, অনলি 11,000।
অনলি 11,000 টাকায় T3 Lite, 4/128।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, নেক্সট
এরপরে আছে Vivo T2X ভাইয়া, T2X 4/128 GB, Snapdragon processor, এটার প্রাইস থাকছে আপনার অনলি 12,000 টাকা।
Vivo T2X, অনলি 12,000 টাকায় T2X।
জি ভাইয়া।
আচ্ছা, নেক্সট
এরপরে আছে Vivo Y28 5G ভাইয়া, 6/128 GB, এটা আজকে প্রাইস দিয়ে দিচ্ছে 11,500 টাকা ভাইয়া।
Y28 5G, কত দেবেন আজকে? অনলি 11,500, 6/128।
জি ভাইয়া, 6/128।
নেক্সট
এরপরে আপনার ভিভো সিরিজ শেষ। এরপরে আছে আপনার iQOO Z7 Pro ভাইয়া, আজকে প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 22,000 টাকা ভাই, 8/256 জিবি।
iQOO Z7 Pro, অনলি 22,000 টাকায় 8/256।
জি ভাইয়া।
আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
এরপরে নেক্সট আছে iQOO Z9 Lite ভাইয়া,
iQOO Z9 Lite, 4/128,
4/128 GB, আজকে প্রাইস থাকছে 11,000 টাকা ভাইয়া, অনলি 11,000 টাকা।
অনলি 11,000 টাকা, অনলি 11,000 টাকা। আচ্ছা, নেক্সট
এরপরে আছে আপনার Poco X6 Neo ভাইয়া, Poco X6 Neo আজকে অফার প্রাইস থাকছে, এটা হচ্ছে 12/256 জিবি ভাইয়া, আজকে থাকছে 17,500 টাকা ভাইয়া, অনলি 17,500।
Poco X6 Neo। আচ্ছা, কত দেবেন আজকে? 12/256 দেবে, অনলি 17,500। নোট 12 Pro।
হ্যাঁ,
আচ্ছা, নোট 12 Pro না, এটা X6 Neo, Poco X6 Neo।
Poco X6 Neo 12/256 জিবি।
আচ্ছা,
এরপর আছে Redmi 12 ভাইয়া,
Redmi 12 8/128, কত দেবেন আজকে?
8/128 GB, 8/128। হ্যাঁ, এটা 8/128 আজকে অফার প্রাইসটা দিয়ে দিচ্ছি আপনার অনলি অফারে দিয়ে দেবে 11,000 টাকা ভাই, অনলি 11,000 টাকা।
হ্যাঁ, 8/128, অনলি 11,000 টাকা, অনলি 11,000 টাকা, 8/128।
হ্যাঁ, এরপরে আছে Redmi 13C ভাইয়া, 6/128 GB, 6/128 GB আজকে দিয়ে দিচ্ছে আপনার 11,500 টাকা ভাই।
আচ্ছা, নেক্সট Redmi 13C, 6/128, অনলি 11,500।
জি ভাইয়া।
আচ্ছা, নেক্সট
13C আরেকটা আছে 4/128 জিবি, এটা থাকছে আপনার 11,000 টাকা, অনলি 11,000।
4/128, অনলি 11,000, অনলি 11,000।
জি ভাইয়া, 13C।
আচ্ছা,
এরপরে Redmi আরেকটা আছে 4/128, এটা থাকছে আপনার 10,500 ভাইয়া।
4/128, 10,500, 4/128 অনলি 10,500 টাকা।
জি, Redmi 12।
Redmi 12। Next
এরপরে Oppo সিরিজে যাইবে, Oppo A3 Pro 8/128,
Oppo 8/128,
একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, ওয়াটারপ্রুফ, 8/128 আজকে প্রাইস দিয়ে দিচ্ছে আপনার 13,500, সরি 14,000 টাকা, 13,500 আমার পার্সেস ভাই, 14,500।
13,500, 14,000 টাকা। আচ্ছা, 14,500। আচ্ছা, নেক্সট
এরপর আছে Oppo A78, 8/128, এটা 5Gটা আপনার ভাইয়া, 5G আজকে সেট দিয়ে দিচ্ছি 12,000 টাকা ভাইয়া, অনলি 12,000 টাকা।
Oppo A78 8/128 5Gটা অনলি 12,000 টাকা, 12,000 টাকা, 8/128।
হ্যাঁ ভাইয়া, 8/128।
আচ্ছা, এরপর নেক্সট
নেক্সট আরেকটা আছে Oppo F21 Pro ভাইয়া, 4G, 8/128 GB, super best একটা কন্ডিশন ভাই, এই প্রোডাক্টের চাহিদা অনেকের আছে।
1 Pro 8/128। আচ্ছা, Oppo আচ্ছা, থাকবে কত আছে?
F21 Pro 4G আজকে প্রাইস দিয়ে দিচ্ছে আপনার অনলি 17,000 টাকা ভাইয়া, 17,000।
মানে 17,000। আচ্ছা, অনলি 17,000 টাকা, 8/128।
হ্যাঁ, নেক্সট দিয়ে দিচ্ছে আপনার Oppo Reno 11, হ্যাঁ 5G ভাইয়া, এটা আজকে প্রাইসটা দিয়ে দিচ্ছে আপনার অনলি 22,500 ভাইয়া।
নেক্সট Reno 11 8/128। আচ্ছা, কত দেবেন আজকে? অনলি 22,500 টাকা Oppo Reno 11 8/128।
Reno 11 ভাইয়া, কার্ভ ডিসপ্লে, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এরপর নেক্সট Reno 9 12
Reno 9 আছে ভাইয়া, 12/256 GB ভাইয়া, 12/256 জিবি আপনার আজকে প্রাইস দিয়ে দিচ্ছে 19,000 টাকা ভাই।
অনলি 19,000।
অনলি 19,000 টাকা ভাই,
19,000 টাকা ওপ্পো রেনো 9 12/256। আচ্ছা, এরপরে?
12/256 জিবি। এরপরে আছে রেনো 6 প্রো ভাইয়া, 12/256 জিবি এই প্রোডাক্টটা হবে একবারে সুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
আচ্ছা, ওপ্পো রেনো 6 প্রো। আচ্ছা, 12/256, সুপার মিন্ট কন্ডিশন আছে না?
আজকে প্রাইস দিয়ে দিচ্ছে আপনার 16,500 ভাইয়া, 16,500,
আমি 16,500। আচ্ছা, 16,500 টাকা 6 প্রো।
12/256।
আচ্ছা, নেক্সট।
এরপরে আছে রিয়েলমি ভাইয়া, রিয়েলমি C67,
রিয়েলমি। আচ্ছা, 667, 4/128।
4/128।
পাওয়া যাবে আজকে?
এটা প্রাইস দিয়ে দিচ্ছে আজকে অনলি,
অনলি কমাই দেন না, কমাই দেন, কমাই দেন, কমাই দেন, একবারে কমাই দেন।
কমাই দেবো তাহলে একবারে কমাই দিচ্ছি ভাইয়া 10,500 টাকা, 10,500 ভাইয়া, 4/128।
অনলি 10,500, 4/128। আচ্ছা, এরপরে?
এরপরে আছে রিয়েলমি 12X ভাইয়া, 6/128 GB, 6/128 আজকে থাকছে আপনার 13,000 টাকা ভাইয়া।
12X, 6/128, অনলি 13,000,
রিয়েলমি 12X 6/128 only 13,000, 5000 এমএচের ব্যাটারি ভাইয়া এগুলো।
13,000 টাকা, 5,000 এমএএইচ ব্যাটারি। এবার নেক্সট।
এরপর নার্জো N61 ভাইয়া, আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি এটা যাদের বাজেট কম তাদের জন্য একবারে 10,000 টাকা ভাইয়া, ফিক্সড 10,000, 5000 এমএচের ব্যাটারি, অনায়াসে রিল্যাক্সে চালাইতে পারবে।
N61, অনলি 10,000 টাকা, 5,000 এমএএইচের ব্যাটারি। আচ্ছা, নেক্সট।
রিয়েলমির ভিতরে আরেকটা আছে C63 ভাইয়া, মাত্র 13,000 টাকা ভাইয়া, 8/128 জিবি, 5000 এমএচের ব্যাটারি, অনলি 13,000 টাকা।
রিয়েলমি C63, মাত্র 28, অনলি 13,000 টাকা, 8/128।
জি ভাইয়া।
আচ্ছা, নেক্সট।
এরপরে নেই আরেকটা আছে কিউট একটা ইউনিট ভাইয়া, Realme P2 Pro, P2 Pro, curve display, in display fingerprint, 5000 এমএচের ব্যাটারি, আজকে অফার প্রাইস থাকছে আপনার অনলি 20,000 টাকা ভাইয়া, অনলি 20,000 টাকা।
আচ্ছা, Realme P2 Pro। আচ্ছা, অনলি 20,000 টাকা, অনলি 20,000 টাকা রিয়েলমি P2 Pro পাচ্ছেন, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ,
আচ্ছা,
এরপরে চলে যাচ্ছে আপনার অ্যারোস, অ্যারোস অ্যাবাউট না ভাইয়া, কম রেঞ্জ কম বাজেটের মধ্যে যাদের কার্ভ ডিসপ্লে প্রয়োজন, ইন ডিসপ্লে ফিঙ্গার, আর ক্যামেরাটা মোটামুটি ভালো ক্যামেরা ভাইয়া, ওপার ক্যামেরা আছে ওইটা বলবো না, যেটা লিগেলি আছে ওইটা।
অ্যারোসে, অ্যারোসে 52। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
এটা আজকে প্রাইস দিয়ে দিচ্ছি 13,500 টাকা ভাইয়া, 13,500 টাকা।
অনলি 13,500, 8/128।
ইউনিট অনেকগুলো ইউনিট আছে, যেটা ভালো মনে হবে ওটা দেখে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার নেক্সট।
এরপরে নেক্সট চলে যাচ্ছে আপনার পিক্সেলে, পিক্সেল 6 এ ভাইয়া,
পিক্সেল। আচ্ছা, পিক্সেল 6-এ।
পিক্সেল 6 এ 8/128 জিবি, 6/128, 6/128 জিবি আজকে 19,000 টাকা ভাইয়া, অনলি 19,000, অনলি 19,000।
আচ্ছা, 6/128 পাওয়া দেবেন আজকে? অনলি 19,000, 6/128 অনলি 19,000 টাকা। নেক্সট।
এরপরে আছে পিক্সেল 6 ভাইয়া, 8/256 জিবি, 8/128 জিবি অ্যাভেলেবেল ভাইয়া।
পিক্সেল 6। আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকছে অনলি 22,000 টাকা ভাইয়া, অ্যাভেলেবেল, যেটা নিতে পারে।
অনলি 22,000 টাকা। আচ্ছা, পিক্সেল 6 অনলি 22,000 টাকা।
8/128, 8/256 সেম প্রাইস, যে আগে আসবে সে 256 নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
নেক্সট আছে পিক্সেল 7 এ, পিক্সেল 7 এ ভাইয়া,
পিক্সেল 7 এ। আচ্ছা, 8/128 থাকবে কত আছে?
8/128 আজকে থাকছে আপনার 22,500 ভাইয়া।
তাহলে 22,500।
এ প্লাস ক্যাটাগরি ভাইয়া লেখা আছে, এই ক্যাটাগরির মধ্যে আপনার A+, B+, C+ আছে।
আচ্ছা আচ্ছা, পিক্সেল 7 অনলি কত?
22,500 ভাইয়া, অফার প্রাইস আজকে।
22,500 টাকা। আচ্ছা, অফার প্রাইস। Next পিক্সেল 7।
pixel 7 ভাইয়া, পিক্সেল 7 8/128 জিবি, অনেকগুলো ইউনিট আছে ভাইয়া, যেটা পছন্দ হয় ওইটা দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, 28। আচ্ছা, কত দিবেন আজকে?
অনলি 24,500 ভাইয়া, অনলি 24,000, 24 করে দিলাম ভাইয়া, 24,000 ভাইয়া, পিক্সেল 7 অনলি 24,000।
অনলি 24,500, 24,000, 24,000 টাকা, 24,000 টাকা। নেক্সট।
এরপরে আছে পিক্সেল 7 প্রো ভাইয়া, 12/128 জিবি, আজকে অফার প্রাইস দেওয়া দিচ্ছে অনলি 34,000 টাকা ভাইয়া, 36-37 মার্কেটে অ্যাভেলেবেল সেল ভাইয়া।
পিক্সেল 7 প্রো 12/128 জিবি, অনলি 34,000, আচ্ছা, অনলি 34,000 টাকা পিক্সেল 7 প্রো।
জি ভাইয়া।
আচ্ছা, নেক্সট।
এরপরে চলে যায় আপনার Xiaomi 11 আলট্রাতে।
Xiaomi 11 Ultra।
Xiaomi 11 Ultra 12/256 GB, একবার অথেন্টিক একটা ডিভাইস ভাইয়া।
আচ্ছা, অথেন্টিক ডিভাইস কত দিবেন আজকে?
আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 30,000 টাকা ভাইয়া।
30,000 টাকা।
12/256 জিবি এটা ভাইয়া।
Xiaomi 11 Ultra 12/256, 30,000 টাকা।
গ্লোবাল ভেরিয়েন্ট কিন্তু, এগুলো চাইনিজ হয়, চাইনিজটা আবার কম আছে, 27-28-এ পাবেন।
গ্লোবাল আবার 120 জুম। আচ্ছা, নেক্সট।
নাথিং আছে ভাইয়া।
নাথিং।
নাথিং দুইটা ইউনিট, 8/128, 8/256 দুইটাই আছে।
আচ্ছা, দুইটাই ইউনিট আছে।
8/256 জিবি যেটা, ওটা থাকছে আপনার অনলি 24,000 টাকা ভাইয়া, 24,000।
অনলি 24,000 টাকা।
আর 8/128 জিবি যেটা, ওটা পাচ্ছেন আপনার অনলি 21,000 টাকা ভাইয়া।
অনলি 21,000 টাকা। ফ্রন্ট ক্যামেরাটা অনেক সুন্দর আছে ভাই।
জোস ভাইয়া, ক্যামেরা অনেক জোস। নাথিং অলরাউন্ডার সেট বললেই চলে আপনার, Nothing allrounder set.
আচ্ছা, জোস জোস ক্যামেরা। আচ্ছা, এবার নেক্সট কোনটা দেবো আমরা?
নেক্সট চলে যায় আপনার A54 ভাইয়া।
A54।
হ্যাঁ, এটা উইথ বক্স সহ, বক্সটা এখানে আছে ভাইয়া।
আচ্ছা, 8/128 A54 কত?
বক্স সহ আজকে থাকছে আপনার অনলি 21,000 টাকা ভাইয়া, অনলি 21,000 A54 box সহ, with box.
অনলি 21,000 টাকা A54 8/128 box, Best best price না?
Best price ভাই, 100% বেস্ট price.
Samsung A54 8/128 box only 21,000, একদম লিজেন্ডারি অফার।
হ্যাঁ ভাইয়া, অবশ্যই ভাই।
আচ্ছা, এরপরে
আজকে কিছু ধামাকা অফার থাকবে বললাম না ভাই।
A53
A53 8/128 GB ভাই, আজকে অফার প্রাইস দিচ্ছি আপনার 17,500 ভাই।
পাওয়া দেবেন আজকে?
গত ভিডিওতে 18-18 ছিল, আজকে 17,500 ভাই।
17,500। আচ্ছা, নেক্সট।
এরপরে নেক্সট আছে রেনো 30 ভাইয়া, 8/128 AI system আছে, কিউট একটা ডিভাইস, একটি স্ক্র্যাচ আছে, এই জন্য প্রাইসটা কম, মাত্র 29,000 টাকা ভাই।
আচ্ছা, 8/128 অনলি 29,000 টাকা।
হ্যাঁ, মাত্র 29,000 টাকা।
8/128, এটা 35 নিচে পাওয়াই যায় না।
হ্যাঁ ভাইয়া, 35-36-এর নিচে এগুলা পাইবেন না আপনার।
আচ্ছা, S10
এরপরে আছে আপনার S10।
8/128।
S10-এর পারফরমেন্স এখনো হেভি ভাই, আপনি দৌড়লে হয়তো দেখতে পারবেন, যারা নতুন ইউজার তারা বুঝবেন, আর যারা পুরান ইউজার তারা জানে এগুলার পারফরমেন্স কেমন ভাইয়া।
আচ্ছা, এখনো ভালো পারো।
8/128 জিবি আজকে প্রাইস থাকছে আপনার 18,000 টাকা ভাইয়া, অনলি 18,000 টাকা।
অনলি 18,000, অনলি 18,000 টাকা। নেক্সট।
এরপর আছে A82 ভাইয়া, স্যামসাং এর curve display, display fingerprint, 6/128 GB, এটার আজকে প্রাইস থাকছে অনলি 19,000 টাকা ভাইয়া, অনলি 19,000।
Samsung A82 6/128 কত দেবেন আজকে? অনলি 19,000 টাকা। অনলি 19,000 টাকা 82। Next.
Redmi MI 10S ভাইয়া, MI 10S 8/128 GB নাকি, সরি 8/256 জিবি, এটার আজকে প্রাইস থাকছে 19,000 টাকা এটারও, MI 10S ভাইয়া।
MI 10s। আচ্ছা, 8/256। আচ্ছা, অনলি 19,000। আচ্ছা, নেক্সট।
এম এর মধ্যে আরেকটা ফ্ল্যাগশিপ MI 12 ভাইয়া, 8/256 জিবি এটারও, এটার প্রাইস থাকছে আজকে 23,500 ভাইয়া, 23,000, সরি 23,000 দিয়ে দিলাম,
আচ্ছা, 8/256। আচ্ছা, অনলি 23,000, 23,000। আচ্ছা, Xiaomi 12 only কিন্তু 23,000 টাকা। অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে, অস্থির এক কথা।
অনলি 10S।
আচ্ছা, নেক্সট।
এরপরে চলে যাচ্ছে OnePlus Nord CE 4 Lite ভাইয়া, 8/256, একবারে super fresh with box charger সব আছে ভাইয়া।
আচ্ছা, আচ্ছা, কত থাকবে আজকে?
এটার প্রাইস থাকছে আজকে 19,000 টাকা ভাইয়া।
অনলি 19,000।
এটা নতুন বললে চলে ভাইয়া, অনেকে নতুন আনবক্স করছেন এইভাবে মনে করবেন আপনি,
আচ্ছা, অনলি 19,000 টাকা, 8/256, একদম নতুনের মতন আছে।
একবারে নতুন ভাইয়া।
আচ্ছা, নেক্সট।
এরপরে আছে Reno 10 Pro ভাইয়া, Reno 10 Pro 12 256 জিবি।
Reno 10 Pro। 12 256।
12 256 জিবি আজকে প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 24,000 টাকা ভাইয়া।
অনলি 24,000।
হ্যাঁ ভাই, রেনো 10 প্রো 12 256 জিবি।
অনলি 24,000, তাই না?
অনলি 24,000।
নেক্সট।
এরপরে এই যে ভিভোর মধ্যে আরেকটা কিউট ডিভাইস ভাইয়া, Y300।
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 আচ্ছা, কত দিবেন?
8 128 নাকি?
হ্যাঁ, 8 128।
8 128 জিবি আজকে প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 19,000 টাকা ভাইয়া।
অনলি 19,000।
Y300 only 19,000 ভাইয়া।
আর এটা মেবি 6000 এমএএইচ ব্যাটারি, তাই না ভাই?
হ্যাঁ, 6000।
আচ্ছা, 6000 এমএএইচ ব্যাটারি, এছাড়া মেবি ওয়াটার প্রুফও আছে, ঠিক আছে? অ্যাবাউট একটু দেখাই দিই।
হ্যাঁ, 100% ওয়াটার আছে ভাই।
আচ্ছা, 6 128।
ভাই, আমি আরেকটা কথা বাড়তি বলে দিই, আমার প্রোডাক্টগুলো 100% জেনুইন আছে। অনেকে আছে দুবাইয়ের প্রোডাক্ট কিছু থাকে, ওগুলা একবারে সুপার ফ্রেশ থাকবো, ওগুলা রিপাবলিশ হয়। ওই প্রোডাক্টগুলো একটু দেখে নিয়ে না, তাদের কাছ থেকে নেবেন না তা না, একটু দেখে নিয়েন যে যদি বেটার মনে হয় তাহলে নিয়ে নেবেন।
আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
নেক্সট আছে A14 ভাইয়া।
A14।
Samsung A14।
আচ্ছা, কত?
6 128, 4 128, দুইটাই ইউনিট আছে ভাইয়া।
কত দিবেন আজকে?
আজকে অফার প্রাইস থাকছে 11,500 টাকা ভাইয়া।
11,500।
11,500, A14, 6 128 আর 4 128।
আচ্ছা, নেক্সট।
এরপরে আছে A34 ভাইয়া।
A34।
A34।
আচ্ছা আচ্ছা
A34 8 128 GB.
8 128 GB.
এটা আজকে প্রাইস থাকছে আপনার 18,000 টাকা।
অনলি 18,000।
অনলি 18,000 টাকা।
আচ্ছা, A34। Next.
Next আছে সনি ভাইয়া।
Sony.
10 Mark 4।
Sony 10 Mark 4।
10 Mark 4 দুইটা ইউনিট আছে, 6 128 জিবি।
6 128।
6 128 জিবি আজকে প্রাইস থাকছে আপনার অনলি 13,500 ভাইয়া।
13,500।
13,500।
13,500 টাকা, 13,500।
সরি, 13,000 দিয়ে দিলাম, সনি 10 মার্ক 4 13,000 টাকা ভাই।
13,000 টাকা।
তারপর আছে 5 মার্ক 10 ভাইয়া।
আচ্ছা, 5 Mark 4 maybe.
5 Mark 4, sorry.
8 128।
5 Mark 4 8 128 GB আজকে প্রাইস থাকছে আপনার অনলি 19,000 টাকা ভাই।
19,000।
19,000 টাকা ভাই।
5 মার্ক 4 8 128 অনলি 19,000।
অনলি 19,000 টাকা ভাই।
স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor.
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা।
এরপরে আছে এলজি ভেলভেট ভাইয়া।
LG velvet.
6 128 GB, curve display, in display fingerprint.
আচ্ছা, এলজি ভেলভেট 6 128 থাকবে কত?
আজকে প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 15,500 টাকা।
15,500।
15,500।
15,500 টাকা। নেক্সট।
তারপর স্যামসাং S9 ভাইয়া।
Samsung S9।
4 64।
4 64।
4 64 আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 11,000 টাকা ভাই।
11,000।
একবারে কমাই দিচ্ছে, 11,000।
অনলি 11,000 টাকা স্যামসাং S9 4 64।
হ্যাঁ, এটা আমার পার্সেস বেশি লসে দিয়ে দিচ্ছি ভাই এখন।
আচ্ছা, S9 কিন্তু পাওয়া যায় না 11,000।
হ্যাঁ ভাই, পাওয়া যায় না।
আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
নেক্সট চলে যাই আমরা আইফোনে ভাই।
আইফোন।
আইফোন ডিভাইসে চলে যায়, আমাদের অনেক ফ্রেন্ড সার্কেল আছে কিংবা ভিউয়ার্স আছে, তাদের আইফোন।
এদিকে অ্যান্ড্রয়েড তো সব দেখানো শেষ, তাই না ভাই?
অ্যান্ড্রয়েড সব দেখানো শেষ।
অ্যান্ড্রয়েড কিন্তু সব দেখানো শেষ, ঠিক আছে।
হ্যাঁ, এরপরে আপনার আইফোন ভাই এক্সএস 256 64 অ্যাভেলেবেল ভাই।
আইফোন এক্সএস পাওয়া দিবেন আজকে?
আজকে এক্সএস দিয়ে দিচ্ছে আপনার 23,500, 256 ভাই।
23,500 টাকায় 256।
256। আর 64 জিবি যেটা, ওটা থাকছে 20,500 ভাই।
20,500।
20,500, 64 জিবি যেটা।
আচ্ছা, 20,500।
আর এক্স একটা সিরিজ আছে ভাই।
আচ্ছা, এক্স।
আইফোন এক্স 64 জিবি ভাই।
আচ্ছা, কত থাকবে?
64 জিবি আজকে থাকছে আপনার 18,500 ভাইয়া, অনলি 18,500।
তাহলে 18,500, অনলি 18,500। নেক্সট কোন দেবো আমরা?
নেক্সট চলে যায় আপনার আইফোন 12 এবে।
আইফোন 12।
আইফোন 12 128, 64 জিবি দুইটাই অ্যাভেলেবেল আছে আপনার।
আচ্ছা আচ্ছা,
128 জিবি যেটা, ওটা প্রাইস থাকছে 32,500 ভাইয়া।
32,500, 32,000 টাকা।
32 করে দিলাম, 128 জিবি 32,000 ভাইয়া।
আচ্ছা, আইফোন 12 32,000 টাকা।
আর 164 জিবি যেটা, একবার জেনুইন মাল, ওয়াটার প্রুফ আছে ভাইয়া, ওয়াটার প্রুফ চেক করে দেওয়া যাবে।
আচ্ছা, ওয়াটার প্রুফ আছে।
এটার প্রাইস থাকছে আজকে 28,000 টাকা ভাইয়া, 28,000, জেনুইন প্রোডাক্ট ভাই।
আচ্ছা, 28,000 টাকা। আচ্ছা, আইফোন 12 অনলি 28,000 টাকা।
হ্যাঁ ভাই।
আচ্ছা, নেক্সট ভাই, আইফোন 12টা আবার একটু দেখেন তো, ভালো অফার ছিল কিন্তু না?
এরপরে চলে যাচ্ছে আপনার ভাই, এটা ভালো অফার, মানে একবারে ভালো অফার,
আচ্ছা আচ্ছা, দেখেন আইফোন 12টা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে আমার।
একবারে ফ্রেশ। আর এগুলো জেনুইন ভাই, যেটা জেনুইন আমার মুখ দিয়ে ওটার কঠোরভাবে কথা আসে ভাই, ওটার আমি গ্যারান্টি যেই কোনো রকম দিতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা, তো আইফোন 12 আজকে অনলি 28,000 টাকায় পাচ্ছি, নো ইস্যু।
28,000 টাকা, কোনো ইস্যু নাই ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
নেক্সট চলে যায় আপনার 14 নেবে।
14।
14 একটা ইউনিট আছে, কালার চাইলে দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
84% ব্যাটারি, জেনুইন ব্যাটারি আছে, অথেন্টিক ডিভাইস ভাই।
কত থাকবে আজকে?
এটা প্রাইস দেওয়া দিচ্ছে আজকে অনলি 50,000 টাকা ভাই।
তাহলে 50,000 টাকা,
আইফোন 14 128 জিবি 84%, অনলি 50,000 টাকা।
50,000 টাকা। এরপরে
এরপরে চলে যায় 14 pro max.
14 Pro Max।
14 pro max box সহ, বক্স ছাড়া দুইটাই ইউনিট আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
বক্স সহ যেটা, বক্স ছাড়া যেটা, ওটা আজকে প্রাইস দিয়ে দিচ্ছে আপনার 78,000 ভাইয়া, 78,000,
আচ্ছা আচ্ছা, 78, মানে একদম 78,000 টাকা।
256 জিবি জাস্ট।
আচ্ছা
এটা বাই ভেরিয়েন্ট হচ্ছে আপনার ইউএসএ ভেরিয়েন্ট।
আচ্ছা আচ্ছা, 78,000 টাকায় 14 প্রো ম্যাক্স।
হ্যাঁ, যে চ্যালেঞ্জ প্রাইস ভাই। এরপরে আছে আপনার 14 pro max 256 GB, 90% battery with box, Singapore variant.
আচ্ছা আচ্ছা আচ্ছা, with box। আচ্ছা,
এটার আজকে প্রাইস দেওয়া দিচ্ছে আপনার 82,000 টাকা ভাইয়া, 82,000 টাকা 14 প্রো ম্যাক্স ভাইয়া, উইথ বক্স।
82,000 টাকা। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
নেক্সট চলে যায় আপনার 16 প্রো আছে ভাই একটা, 100% ব্যাটারি হেলথ, 128 জিবি ভাইয়া, 128 জিবি আজকে প্রাইস দেওয়া দিচ্ছে।
16 প্রো। আচ্ছা, 128 জিবি।
এটা 122 বার সাইকেল কাউন্ট হয়েছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
আজকে প্রাইস দেওয়া দিচ্ছি বরাবর 1 লাখ দিয়ে দিলাম ভাই, 100 বরাবর এক।
1 লাখ টাকা, বরাবর 1 লাখ।
হ্যাঁ, 16 প্রো, গত ভিডিওতে 102 ছিল ভাইয়া,
আচ্ছা, আইফোন 16 প্রো। আচ্ছা, 16 প্রো অনলি 1 লাখ টাকায় পাচ্ছি, বক্সা ইউনিট।
অনলি 1 লাখ টাকা। হ্যাঁ, 100% ভাইয়া, বক্স ছাড়া এটা, সরি।
আচ্ছা আচ্ছা, এবার নেক্সট
নেক্সট আছে 13 প্রো ভাইয়া, 128 জিবি বক্স সহ, এটারও বক্স আছে, 128 জিবি বক্স সহ, ইউএসএ ভেরিয়েন্ট আপনার।
13 প্রো। আচ্ছা, বক্সা 13 প্রো। আচ্ছা, ইউএসএ ভেরিয়েন্ট
এটার প্রাইস আজকে দিয়ে দিচ্ছে অনলি 54,500 টাকা ভাইয়া, 54,500 টাকা।
54,500। আচ্ছা, 13 প্রো অনলি 54,500 টাকায় পাচ্ছি না, best price.
হ্যাঁ, 88% battery health, best price 100% ভাইয়া।
আচ্ছা, এবার নেক্সট।
নেক্সট আমাদের লাস্ট কিছু ডিভাইস, দুইটা ডিভাইস আছে, 7 প্লাস।
আচ্ছা, 7 প্লাস
7 প্লাস এটা আজকে অফারে দিয়ে দিচ্ছি লাস্ট মুহূর্তে ভাইয়া, লাস্ট মোমেন্টে জাস্ট সিমটা চেঞ্জ আর ডিসপ্লেটা চেঞ্জ হয়েছে, যেটা জেনুইনলি কথা হবে।
লাস্ট মুহূর্তে। আচ্ছা,
এটার অফার প্রাইস থাকছে আজকে অনলি 10,000 টাকা ভাইয়া।
10,000 টাকা,
7 প্লাস 128 জিবি অনলি 10,000। 7 প্লাস অথেন্টিক একটা ডিভাইস আছে 128, 14,000 টাকা ভাইয়া, 14,000 টাকা।
14,000 টাকা। আচ্ছা, এবার নেক্সট
সো আমাদের কাছে আরো অনেক প্রোডাক্ট আছে, একটু কল দিয়ে আপনি ইয়া করতে জানতে পারবেন যে প্রোডাক্ট লাগে আপনার দেওয়া যাবে।
4 আলট্রা,
ও সরি, 4 আলট্রা একটা ডিভাইস ছিল, 14 প্রো ম্যাক্সটা দিছি ভাইয়া।
4 Ultra 14 Pro Max। দেখছেন?
হ্যাঁ, ফোর আলট্রা ভাইয়া, 256 জিবি বক্স সহ।
আচ্ছা, স্যামসাং। আচ্ছা,
বক্স সহ আজকে অফার প্রাইস দিয়ে দিব ভাই।
আবার প্রাইস দিয়ে দিবেন, দেন।
গত ভিডিওতে আমার ছিল 81 82 মেবি, আজকে 80,000 দিয়ে দিছি ভাই।
আচ্ছা আচ্ছা, 80,000 টাকা।
আমি প্রতিদিন কিছু না কিছু কনভে ইয়া ইয়া অনার করার ট্রাই করি ভাই প্রতি প্রোডাক্টে।
আচ্ছা আচ্ছা, তো স্যামসাং S24 ultra পাচ্ছি কত টাকা আজকে?
আজকে মাত্র 80,000 টাকা উইথ বক্স ভাইয়া কিন্তু।
আচ্ছা, স্যামসাং উইথ বক্স। আচ্ছা আচ্ছা, স্যামসাং S24 ultra only 80,000 টাকা পাচ্ছি, বক্স 12/256।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এরপর নেক্সট আর কিছু আছে?
না আর কিছু নাই ভাই।
আচ্ছা, তো আজকে বিদায় নিচ্ছি নাকি?
হ্যাঁ, আজকের মতো বিদায় নিচ্ছি।
তো
সো যারা নেবেন একটু দেখে শুনে প্রোডাক্টগুলো নিয়ে নেবে, আমার কথার উপরে বিশ্বাস করতে হবে না।
আচ্ছা, আর প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই, অবশ্যই কমেন্ট করে যাবেন, ভিডিওগুলো লাইক শেয়ার করলে আপনাদের অফার আছে, গিফট আছে।
আজকে কিন্তু কিছু আনকমন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।